সুনামগঞ্জের তাহিরপুরে হেলিকপ্টার থেকে বিমান বাহিনীর দেওয়া ত্রাণ নিতে গিয়ে আহত একজন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। সিলেটের এম এ মেডিকেল কলেজ হাসপাতালে একুশে জুন মঙ্গলবার সকালে বিপ্লব মিয়া নামের ওই ব্যক্তির মৃত্যু হয়। তাহিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল লতিফ তরফদার বলেন, হেলিকপ্টার থেকে দেওয়া ত্রাণ সামগ্রী সবাই একসঙ্গে ধরতে গেলে সেখানে প্রায় দশ বারো জন আহত হন। আহতদের সবাই উপজেলার সদর ইউনিয়ন উজান তাহিরপুর, মধ্য তাহিরপুর এবং ভাটি তাহিরপুর গ্রামের বাসিন্দা। শাহরিয়ার আহমেদ, আনন্দ টিভি, ঢাকা।